বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda Xblade, Honda Xblade double disc A B S brake. এই বাইকটি বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। আমাদের তিনটা শোরুম, আমাদের তিনটা শোরুম। আমাদের মূল শোরুম মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. আমাদের দ্বিতীয় এবং তৃতীয় শোরুম মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া ও বাটা। মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া ও বাটা শোরুমের ঠিক পশ্চিম পাশে চার মিনিট আসলেই সদাগর কুরিয়ারের সাথে বাইক মার্ট বিডির আরও দুইটা শোরুম, সর্বমোট তিনটি শোরুম আমাদের। এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে ঢাকা মেট্রো ল উনষাট আটানব্বই উনআশি, ঢাকা মেট্রো ল উনষাট আটানব্বই উনআশি, দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, একশো ষাট সিসির বাইক, ডাবল ডিস্ক এবিএস। আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজ বাইক মার্ট বিডিতে আপনাদের জন্য পোস্ট করি। আমরা প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজে পোস্ট করি। আপনারা দেখতে পারেন এই বাইকটি মিটারে আছে নয় হাজার দুইশো একত্রিশ kilo, digital plate, smart card, প্রথম মালিকের বাইক, দুই হাজার ছাব্বিশের আট মাস পর্যন্ত রেজিস্ট্রেশন করা, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে নেওয়া যাবে। যাই হোক, যে কথা বলছিলাম, যারা আমাদের প্রত্যেকটা বাইক দেখতে চান তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করবেন। ফেসবুকে Bike Mart B D লিখে সার্চ দিলে আমাদের পেজ চলে আসবে। লাইক, শেয়ার, কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনি আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা ছবি, একটা চার মিনিটের ভিডিও পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা রাস্তার উপরে রেখে এইভাবে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও করি আপনাদের জন্য। বিশেষ করে যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না, অন্তত এই ভিডিওটা দেখে যেন বাইকটি ক্রয় করতে পারেন এবং ক্রয় করলে আপনি প্রত্যাশিত বাইকটি যেন আপনি বুঝে পান। আমরা কিন্তু হযবরল বাইক কখনো বিক্রি করি না, দেখে শুনে যাচাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রাখার চেষ্টা করি আপনাদের জন্য। ভালো মানের বাইকগুলো বিক্রয় ডট কম, ফেসবুক, ইউটিউবে সার্চ দিলে Bike Mart B D লিখে আপনারা আমাদের বাইকগুলো পেয়ে যাবেন। আমরা নিখুঁত কন্ডিশনের ফ্রেশ বাইকগুলো রাখার চেষ্টা করি। মানুষ বিভিন্ন শোরুম, আমাদের শোরুম দেখে দাম বেশি মনে হয়, বিভিন্ন শোরুম ঘুরে আসে, ঠিকই আমাদের শোরুম থেকে বাইক কিনে নিয়ে যায়, কারণ প্রত্যেকে চায় একটি মানসম্মত ভালো বাইক। তাই বলবো বিশ্বস্ত জায়গা থেকে ভালো কন্ডিশনের একটা বাইক ক্রয় করুন, যেটা আপনি পেপারসের নিশ্চয়তা পাবেন আজীবন এবং গাড়ি নিয়ে হয়রানি হইতে না হবে। বাইকটি যেন ফ্রেশ কন্ডিশন পান। মনে রাখবেন একটা শখ, বাইকটি একটা শখ, স্বপ্ন। সেই বাইকটি যদি ভালো না হয় আপনার মন মেজাজ খারাপ হবে, আপনার দেখা গেছে বাইক কিনে আবার বিক্রি করলে অনেক টাকা লস হয়ে যায়, তাই যে কিছু নিয়ে যাচাই করে ক্রয় করবেন। যাই হোক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। কীভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে আমরা ডিটেলস বলে দেবো। আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মধ্যে এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।